শিক্ষার্থী এবং এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। তো আমরা 3.2 এর অঙ্কগুলো ধারাবাহিকভাবে করতেছিলাম। তো আজকে গতানুগতিকভাবে আমরা গত পাঠে যে অঙ্কগুলো করেছি আজকে তার অন্যটা করব। মানে গত পাঠে আমরা হচ্ছে 8 নম্বর অঙ্ক করেছি, আজকে আমরা 9 নম্বর অঙ্ক করব। দেখুন 8 নম্বর অঙ্কে এখানে প্লাস দেওয়া ছিল, আর এখানে প্লাস দেওয়া ছিল, আর এখানে আমাদের এই অঙ্কে এখানে মাইনাস, এখানে মাইনাস, এবং এটাও মাইনাসের আকারে নিয়ে আসতে হবে, ঠিক আছে? তা যদি আপনাদের অঙ্কগুলো ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করি। তাহলে এখানে ক নাম্বারে দেওয়া আছে লিখবেন, দেওয়া আছে এ মাইনাস বি ইকুয়াল হচ্ছে 5 আর এ বি ইকুয়াল হচ্ছে 36, ঠিক আছে? তাহলে যদি 36 হয়ে থাকে তাহলে এখানে মাইনাস প্রদত্ত রাশি কি দেওয়া আছে A square plus A B plus B square. দেখুন এখানে যেহেতু মাইনাসের মান দেওয়া আছে এ মাইনাস বি, তাহলে আপনাকে এই সূত্র থেকে এ মাইনাস বি হোল স্কোয়ারে কনভার্ট করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা যদি করতে চাই A square plus A square minus 2 A B plus হচ্ছে বি স্কোয়ার, আমরা এটাকে শিওর হইলাম যে এটা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। এখন এর সাথে দেখুন 2 এ বি দেওয়া আছে, এখানে এ প্লাস এ বি দেওয়া আছে। যদি আমরা প্লাস 3 এ বি নেই তাহলে দেখুন বিয়োগ করলে কিন্তু এ বি থাকে, বড় সংখ্যার সামনে প্লাস, এই জন্য কি থাকে হচ্ছে এ বির সামনে হচ্ছে প্লাস। তাহলে এতটুকু কার সূত্র হয়েছে A minus B whole square plus 3 into A B. তাহলে এ মাইনাস বি এর মান কত দেওয়া আছে 5 প্লাস 3 ইন্টু 36, এ বির মান হচ্ছে 36। এখানে মান বসিয়ে বসিয়ে লিখবেন। তাহলে এখানে 25 প্লাস 3 36 সঙ্গে হচ্ছে 108, তাহলে এটা যোগ করলে হবে 133। এটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে? চলুন আমরা খ নাম্বারটা করি। খ নাম্বারটা যদি করি তা দিয়ে আছে আমরা আগে লিখেছি, তাহলে প্রদত্ত রাশি লিখবো। এখানে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র দিয়েছে, হ্যাঁ, A cube minus B cube. তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি A minus B whole cube plus 3 into A B into A minus B. তাহলে এ মাইনাস বি এর মান কত 5 দেওয়া আছে, 5 কিউব প্লাস হচ্ছে 3 ইন্টু এটার মান হচ্ছে 36 ইন্টু আর এ মাইনাস বি এর মান হচ্ছে 5। তাহলে এটাকে কিউব করলে হচ্ছে 125 হয় প্লাস, ঠিক আছে? আর এটা যদি 3 36 108, তাহলে যদি এখানে 108 5 দিয়ে যদি কোনো 5 8 40 0 হয় থাকে 4 4 5 1 540, 540। তাহলে যোগ করলে কত হয় দেখুন, যোগ করলে 665। এটার অ্যান্সার হচ্ছে এটা, ঠিক আছে? তো এইভাবেই আমরা গণিতগুলো সলভ করব। আপনারা যদি আমাদের পাশে থাকেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকেন তবে অবশ্যই ডিটেলস ম্যাথগুলো পেয়ে থাকবেন। আর এই জন্য অবশ্যই আপনাদের Mathematics Zone Facebook page, YouTube channel follow করতে হবে, দেখতে হবে। তো সবাইকে নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা এভাবে ধারাবাহিকভাবে অঙ্কগুলো করতে থাকবো গতানুগতিকভাবে। ঠিক আছে, ভালো থাকবেন।